Hello student, welcome to competitive study Mess Student. Mess Student YouTube চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত। আমরা আজকে আপকামিং সমস্ত ধরনের কম্পিটিটিভ পরীক্ষার জন্য কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। আজকের ক্লাসটি শুরু করা যাক।
আজকের প্রথম প্রশ্ন, নিম্নলিখিত কোনটিকে হেরিং পন্ড বা হেরিং পুকুর বলা হয়? কৃষ্ণসাগর, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, ভারত মহাসাগর। সঠিক উত্তরটি হল আটলান্টিক মহাসাগর। এছাড়াও তোমরা মনে রাখবে, উত্তর আমেরিকার পূর্ব উপকূল অর্থাৎ আটলান্টিক মহাসাগর প্রচুর পরিমাণে হেরিং মাছের আবাসস্থল, তাই একে হেরিং পুকুর বলা হয়। 2 নম্বর প্রশ্ন, সঙ্গীতকার মোৎসার্ট কোথাকার লোক ছিলেন? America, Australia, Germany, Bharat. সঠিক উত্তরটি হল জার্মানি। 3 নম্বর প্রশ্ন, কোন দুর্গ অবরোধকালে শেরশাহের মৃত্যু হয়? চিতোর, চান্দেরি, চুনার, কালিঞ্জর। সঠিক উত্তরটি হল কালিঞ্জর। এছাড়াও তোমরা মনে রাখবে, একজন উজ্জ্বল কৌশলবিদ শেরশাহ নিজেকে একজন দক্ষ প্রশাসক এবং একজন দক্ষ সেনাপতি হিসাবে প্রমাণ করেছিলেন। তার সাম্রাজ্যের পুনর্গঠন তার কৌশলগুলির পাশাপাশি পরবর্তী মুঘল সম্রাটদের, বিশেষ করে আকবরের ভিত্তি স্থাপন করেছিল। 1545 সালের মে মাসে কালিঞ্জর দুর্গ অবরোধ করার সময় তিনি মারা যান। 4 নম্বর প্রশ্ন, ব্রোঞ্জ নির্মিত নটরাজের মূর্তি কোন শিল্পের নিদর্শন? চোল, পল্লব, চালুক্য, চান্দেল্য। সঠিক উত্তরটি হল চোল। এছাড়াও তোমরা মনে রাখবে, জনপ্রিয় নটরাজ মূর্তি এবং ব্রোঞ্জ ভাস্কর্য হল চোল সাম্রাজ্যের নিদর্শন। এটি তাৎপর্যপূর্ণ ধর্মীয় ভাস্কর্যগুলির মধ্যে একটি এবং যা আজও মূর্তিটিকে ধরে রেখেছে। হারানো মোম কৌশল দিয়ে তৈরি এই মূর্তিটিতে চোল আমলের ব্রোঞ্জ দ্বারা এভাবে সচারু ধাতুবিদ্যার কৌশল এবং পবিত্র মূর্তির নান্দনিকতার মেলবন্ধন ঘটানো হয়েছে। 5 নম্বর প্রশ্ন, নিম্নলিখিতের মধ্যে কোনটি একটি জলবিদ্যুৎ প্রকল্প? রিহান্দ প্রকল্প, মেত্তুর প্রকল্প, কুন্দনকুলাম প্রকল্প, উকাই প্রকল্প।
সঠিক উত্তরটি হল মেত্তুর প্রকল্প। এছাড়াও তোমরা মনে রাখবে, নিম্ন মেত্তুর জলবিদ্যুৎ প্রকল্প হল দক্ষিণ ভারতের তামিলনাড়ু রাজ্যের একটি জলবিদ্যুৎ উৎপাদন প্রকল্প। এটি কাবেরী নদী জুড়ে নির্মিত একটি 120 মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদন প্রকল্প। প্রকল্প এলাকাটি মেত্তুর বাঁধের ভাটিতে রয়েছে, তাই এটির নাম হয়েছে মেত্তুর জলবিদ্যুৎ প্রকল্প। 6 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? গোর্গাবুরু, শুশুনিয়া, পরেশনাথ, অযোধ্যা। সঠিক উত্তরটি হল গোর্গাবুরু। এছাড়াও তোমরা মনে রাখবে, অযোধ্যা পাহাড়ের গোর্গাবুরু পশ্চিমবঙ্গের মালভূমি অঞ্চলের সর্বোচ্চ শৃঙ্গ। গোর্গাবুরুর শৃঙ্গের উচ্চতা 677 মিটার। 7 নম্বর প্রশ্ন, কোনো সংসদের অযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠলে তার চূড়ান্ত মীমাংসা করেন কে? নির্বাচন কমিশনার, স্পিকার, রাষ্ট্রপতি, রাজ্যসভার চেয়ারম্যান। সঠিক উত্তরটি হল রাষ্ট্রপতি। 8 নম্বর প্রশ্ন, কোন বৎসর প্রথম পর্যায়ে 14টি ব্যাংক ছাড়া আরও কিছু বাণিজ্যিক ব্যাংকের জাতীয়করণ করা হয়েছিল? 1974 সালে, 1978 সালে, 1986 সালে, 1980 সালে। সঠিক উত্তরটি হল 1980 সালে। 9 নম্বর প্রশ্ন, ফিউজ তারের বৈশিষ্ট্য কী? উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক, নিম্ন রোধ ও নিম্ন গলনাঙ্ক, উচ্চ রোধ ও উচ্চ গলনাঙ্ক, নিম্ন রোধ ও উচ্চ গলনাঙ্ক। সঠিক উত্তরটি হল উচ্চ রোধ ও নিম্ন গলনাঙ্ক। 10 নম্বর প্রশ্ন, দুই ভর সংখ্যা বিশিষ্ট হাইড্রোজেনকে কি বলে? প্রোটিয়াম, ডয়টেরিয়াম, ট্রিটিয়াম, সাধারণ হাইড্রোজেন। সঠিক উত্তরটি হল ডয়টেরিয়াম। 11 নম্বর প্রশ্ন, স্নেহ পদার্থের ক্যালোরি মূল্য কত? 9.3 kilo calorie, 7.3 kilo calorie, 4.5 kilo calorie, 4.1 kilo calorie. সঠিক উত্তরটি হল 9.3 কিলো ক্যালোরি।
12 নম্বর প্রশ্ন, মানবদেহের সমস্ত কার্য যে তন্ত্র দ্বারা নিয়ন্ত্রিত ও সংযোজিত হয় তাকে কি বলা হয়? রেচনতন্ত্র, কঙ্কালতন্ত্র, স্নায়ুতন্ত্র, সংবহনতন্ত্র। সঠিক উত্তরটি হল স্নায়ুতন্ত্র। 13 নম্বর প্রশ্ন, রঞ্জি ট্রফি কোন খেলার সঙ্গে যুক্ত? Football, hockey, kabaddi, cricket. সঠিক উত্তরটি হল ক্রিকেট। 14 নম্বর প্রশ্ন, বিশ্ব মানবিক দিবস কবে পালিত হয়? 28শে জুলাই, 19শে আগস্ট, 9ই অক্টোবর, 21শে নভেম্বর। সঠিক উত্তরটি হল 19শে আগস্ট। 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ আজকের শেষ প্রশ্ন, হুমায়ুনের জীবনী হুমায়ুন নামা কোন ভাষায় লেখা? ফরাসি, তুর্কি, উর্দু, হিন্দি। সঠিক উত্তরটি হল ফরাসি। এছাড়াও তোমরা মনে রাখবে, হুমায়ুন নামা লিখেছিলেন বাবরের কন্যা গুলবদন বেগম।